সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আমরা আপনাদেরকে কোরবানির আগ মুহূর্তেও খামারি গরুই দেখাচ্ছি, তার কারণ আমরা সারা বছর খামারি গরু নিয়ে কাজ করি। সেই ক্ষেত্রে আমাদের 8 মাসের, 6 মাসের, 15 মাসের, কখনো বা দাতা, তবে খামারি গরুই দেখায় আপনাদেরকে। তো আমরা সারা বছর যেহেতু খামারি গরু দেখাই, কোরবানির আগ পর্যন্ত আমরা খামারি গরুই দেখাবো। আজকে আপনাদেরকে মাঝারি সাইজ 10 থেকে 15-16 মাস বয়সের সুন্দর সুন্দর ভালো গঠনের গরু দেখানোর চেষ্টা করব। কেমন দামের মানের গরু রয়েছে সে সম্পর্কে কথা হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা প্রায় হাটে আসি, আপনাদের এই গরুগুলো দেখে ভালো লাগে। এগুলো আগামী 26 প্রজেক্টের গরু তো।
জি 25 না 26।
কেমন বয়সের আছে অ্যাভারেজে?
দেখলাম 15, 16, 14।
14 থেকে 16 মাস। একটা একটা করে দেখি কয়টা আছে মোট।
একটা একটা করে দেখবেন এবং আমার গরু পার্সেন্ট দেখবেন। হ্যাঁ হ্যাঁ, খালি পার্সেন্ট দেখবেন।
পার্সেন্ট দেখবো, মানে আপনার দাবি হচ্ছে পার্সেন্ট দেখবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন দামের গরু এটা?
গরু এটা 94,000।
94,000।
জি এটা পার্সেন্ট দেখেন।
কয় মাস বয়স হবে এটার?
এটার বয়স হবে 14-15 মাস।
14 থেকে 15 মাস। একদম অনেস্টলি একটা কথা বলবেন, এই গরুগুলা একজন গৃহস্থ এসে সর্বোচ্চ প্রথম হাটে কত টাকা দাম বলে?
এগুলান আমি আজকে প্রথম আনছি।
আজকে নিয়ে আসছেন, দাম বলেছে কেউ?
না কেবল আসছে, এখন কেবল সাজাইলাম।
সাজাইছেন, দাম পান নাই?
জি না,
আচ্ছা আচ্ছা, তো এখন কি রেগুলার আপনার কাছে এই গরু পাবে?
গরু পার্সেন্ট দেখেন আমার, বিশেষ করে আমার গরু জি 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 জি
পাবে। তাহলে এটা 94 দাম চেয়েছেন, তার মধ্যে কথা বলতে পারবে
জি কথা বলার সুযোগ আছে এবং আরো লটে একটা ছাড় দেবো।
লটে। এই লাল গরুটা কি জাতের?
এটাও সাইয়াল, সাইয়াল সিন্ধি।
শাহিওয়াল।
আমার গরুর বিশেষ করে সব গরু পার্সেন্ট দেখবেন। হ্যাঁ পার্সেন্ট দেখবেন, কালার দেখবেন, পার্সেন্ট দেখবেন।
সব গরুগুলোর পার্সেন্টেজ দেখতে হবে। আচ্ছা আচ্ছা, তো ভাই এটার দাম কেমন আসতে পারে?
ওটার দাম 90,000
90,000 আসতে পারে। সেক্ষেত্রে ক্রেতা দাম বলবে, তারপরটা হলে আপনার লাভে হলে আপনি দিবেন।
বলবে এবং
আচ্ছা আচ্ছা, পাশেটাতে যাব। এটা একটা বিস্কিট কালারের গরু, এবং ভাই যেটা বলেছে আপনার গরুর পার্সেন্ট দেখতে হবে,
পার্সেন্ট, গলা, লাভি, মাথা, স্যুট সব
নাভি, গলা, মাথা, চুট সবগুলাই।
ওর ভিতরে একটা গির আছে।
একটা গির আছে, পাশেরটাই গির, আমি বুঝতে পারছি। এটার দাম কত নেবেন বলেন তো?
এটার দাম 95।
95 রেখেছেন, সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, এমনি সাধারণত একজন ক্রেতার কাছে এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম আছে 105।
1,05,000 চাচ্ছেন। সেক্ষেত্রে একদম অনলাইনে সীমিত করে দিয়েছেন,
জি আরও সুবিধা দেব এবং ছাড় দেব, কারণ হ্যাঁ আজকে খালি শুধু খরচ লাভে দেব।
সুবিধা দিবেন লটে, খরচ লাভে বিক্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা, প্রচুর গরু, স্বল্প লাভ না করলে হচ্ছে না।
হ্যাঁ জি না, এটা নেপালি,
এইটা কি যাদের
এটা নেপালি স্যুট, গলা, লাভি সব দেখেন,
চুট, গলা, নাভি এবং নেপালি যে মাথাটা, এগুলা দাঁত হবে 8-10 মাস পরে। মানে এখন তো এগুলো 15 মাস, 14 মাস, 2 বছর না হলে এগুলো দাঁত হবে না।
দাঁত হবে না।
আচ্ছা আচ্ছা
এইগুলো আপনার 26-এর জন্য
আচ্ছা, একটা করে যাতে ভালো বুঝবো কিভাবে আমি?
পার্সেন্ট দেখবেন লাভি গলা,
নাভি গলা দেখবো, গরুটা কেমন বাড়তি পর্যায়ে আছে সেটা দেখতে হবে। এটার দাম কত নেবেন?
এটার দাম রাখছি 93।
93। সুযোগ থাকবে?
জি সুযোগ আছে, সব সুযোগ এই গরুর উপরে সব একটা ছাড় দিয়ে দেবো আমি।
আছে। এটা কিনছে
এটাও শাহিওয়াল সিন্ধি, দেখেন পারছেন, দেখেন সব একটু হাসা কোয়ালিটি, একটু দেখেন যে একটু হাসা কোয়ালিটি।
শাহিওয়াল সিন্ধি। বয়সের কথা বলতে গেলে কেমন আছে? হাসা কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এটা কত মাস বয়স হবে?
এটারও 15-16 মাস,
15-16 মাস। এটার দাম কেমন আসবে?
এটার দাম 90।
90 করে। মানে এটা 90 হলে দিবেন, তার মধ্যে কম কিছু হবেই।
জি হবে, আজকে ছাড় দিব, বিশেষ করে আজকে না না, আজকে শুধু সামান্য ছাড় দিব লাস্টে বেলা।
এক দামে তো গরু বেচা কেনা হয় না। এটা যাতে কি বলেন তো 6 নম্বরটা?
আমি বলবো না, আপনি দেখেন।
নাভি গলা আছে, চূড়া আছে, শাহিওয়াল ধরবেন।
হ্যাঁ, লাভি গলা চুট মাথা সব দেখেন। জি এটা সব সাইয়াল, আমার সবই সাইয়াল, একটা খালি কি এটার 95।
দাম কেমন আসবে এটা? 95 দাম আসবে। সুযোগ সুবিধা আছে।
জি
পাশেরটা যাবো,
সব আর গরুর বিশেষ করে পার্সেন্ট দেখবেন। হ্যাঁ হ্যাঁ সব গরুর।
পার্সেন্টেজ দেখবো যাতে এটা শাহিওয়াল।
জি
গলা দেখেন কত লম্বা কম্বল।
চুট চুট মাথা,
কেমন দাম আসবে এটা?
এটা 96।
96 আসবে। সুযোগ সুবিধা থাকবে।
জি
এটা দেখি কোন জাতের এটা?
এটাও একটু বিস্কুট কালারে, কিন্তু চকচকে, আরো বিস্কুট কালারের ভিতরে একটু চকচকে।
চকচকে বিস্কিট কালারের চকচকে গরু। দামে কেমন আসবে এটা?
এটা 93।
93। সুযোগ কেমন থাকে এগুলোতে?
এগুলো সুযোগ আছে, আপনাকে বিশেষ করে ছাড় দিয়ে দেবো আজকে।
বিশেষ ছাড় দিয়ে দিবেন।
জি এটা শাহিওয়াল সিন্ধি, হ্যাঁ এটা রং হচ্ছে কাজলা।
এটা কোন জাতের বলেন তো? শাহিওয়াল সিন্ধি, রং কাজলা।
জি লাভি গলা দেখেন, স্যুট দেখেন, ছুটে মারেন, ছোট দেখেন।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন এটার?
এটার দাম 94।
94। এই পাশে ধাক্কা দিন তো। 94-এর গরু।
এটা শাহিওয়াল সিন্ধি, একবারে স্যুট গলা লাভি।
গরু তো নয় যেন শুধু টাকার বান্ডিল নাকি ভাই?
জি ভাই, পার্সেন্ট একটু কিনতে হলে টাকা লাগবে, টাকা লাগবে।
পার্সেন্ট কিনতে গেলে টাকা লাগবে।
বেচবেনটাও ভালো, বেচাও ভালো।
বেশ ভালো। কেমন দাম আসবে এটার?
10 মন 8 মন 9 মন করে হবে।
8 থেকে 10 মণ আশা করছেন এটা। কেমন দাম আসবে এটা?
এটার দাম 96।
96। এটা কত আসবে এটা?
এটাও 96 দাম।
96। একটু ধাক্কা দেন। এইটা কত আসবে এটা?
এটাও আপনার 94।
94।
12 পিস
তাহলে 11টা, 2 4 6 8 10 12টাই তো হলো।
12 পিস।
এভারেজে কত করে দেবেন বলেন?
এগুলো আমি
একদম মানে বাদ ছাদ দিয়ে।
আজকে বাচ্চা দিয়ে শুধু 85,000 টাকার দাম।
হ্যাঁ
এর ভিতরে যে দুইজন আসবে আমার কাছে দেখে নিবে, কি পাঁচজন আসবে দেখে নিবে, খাওয়া দাওয়া এগুলো সব ফ্রি।
জি, মানে টাকা কম হবে না,
এর ভিতরে মানে একটু সামান্য
মানে 85, তার মধ্যে হয়তো অল্প কিছু সম্মানই করবেন, কিন্তু বেশি হবে না।
করবো এবং না আমার কাছে।
যিনি আসবেন তার মেহমানদারি আপনার কাছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। যাদের পছন্দ হবে দেখবেন, কিনবেন। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।